ফের সেই শিয়ালদহ। সপ্তাহের শুরুতেই শিয়ালদহে অস্ত্রসহ এসটিএফ এর হাতে গ্রেফতার এক ব্যক্তি। এর আগেও একাধিকবার ওই শিয়ালদহ চত্বরেই অস্ত্র উদ্ধার হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, শিয়ালদহকে অস্ত্র পাচারের গেটওয়ে হিসেবে বেছে নিয়েছে দুষ্কৃতীরা, সরব বিরোধীরাও। রাজ্য সরকার প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা।
এর আগেও শিয়ালদাতে ধরা পড়েছে, আপনারা জানেন, শিয়ালদা স্টেশনের আশেপাশের আগেও ধরা পড়েছে। বাংলায় অস্ত্রের কারবার সবাই জানে, অনেক কারবারের মধ্যে অস্ত্র একটা কারবার। সৌভাগ্যবশত এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটাকে বৈধতা দেয়নি, নাহলে লাইসেন্সপ্রাপ্ত দোকান, সেখান থেকে অস্ত্র পাচার হয়, বেআইনিভাবেও অস্ত্র পাচার হয়। অস্ত্র পাচার এখন পশ্চিমবঙ্গের একটা ট্রেড, যেমন গরু পাচার, ছাগল পাচার, যাই হোক, অস্ত্র পাচার একটা ট্রেড, একটা বাণিজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এ বাংলায় অস্ত্র পাচার একটা বাণিজ্যে রূপান্তরিত হয়েছে।
শিয়ালদা লাইনটা পুরোপুরি বাংলাদেশ অধ্যুষিত এলাকার উপর দিয়ে আসে। দ্বিতীয় বিষয় হচ্ছে শিয়ালদা লাইন সোজা গিয়ে আপনার ঝাড়খণ্ড এবং এই সমস্ত এলাকা থেকে অনেক সহজেই এই জাতীয় জিনিস আসার সুবিধা আছে। অতএব আমি মনে করি শুধু শিয়ালদা নয়, এ যাবৎ তো চারিদিকে একই ঘটনা ঘটতে শুরু করেছে। হয় অস্ত্র ধরা পড়ছে, নইলে ভাড়াটে গুন্ডার হাতে কেউ গুলিবিদ্ধ হচ্ছে, মারা যাচ্ছে। এবং পুরুলিয়ার মতো জায়গাতেও পরপর ডাকাতি হয়ে গেল। অতএব সব দিক দিয়ে দেখা যাচ্ছে যে চুরি, ডাকাতি, ছিনতাই, মহিলা নির্যাতন, অস্ত্রশস্ত্র ধরা পড়া, অস্ত্রশস্ত্র নিয়ে যথেচ্ছাচার করা, যে কোনো কারো উপর হামলা করা, এ তো এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। এতদিন হামলা হচ্ছিল বিরোধী রাজনৈতিক দলের কর্মী এবং সাধারণ মানুষের উপর, এখন সেই হামলাটা তার সাথে সাথে তৃণমূলের নেতাদের উপরও হতে শুরু করেছে। এখন তৃণমূল নেতারাও ভয়ে ভীত সন্ত্রস্ত। এই অবস্থা কেন তৈরি হলো? আগুন নিয়ে খেলা করতে শুরু করলে যা হয় সেটাই আজকে হয়েছে। আমি মনে করি যে তৃণমূল কংগ্রেস যেভাবে এই জাতীয় মাসেলম্যানদের নিয়ে ভোটে জেতার রাজনীতির রণনীতি তৈরি করেছে, তারই দুষ্পরিণাম এখন আমরা দেখতে পাচ্ছি। এতদিন এই জাতীয় সমাজ বিরোধীদের বিরুদ্ধে পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছে, প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে, পুলিশের চোখের সামনেই এই জাতীয় আতঙ্কবাদীরা, আততায়ীরা ঘুরে বেরিয়েছে। আর আজকে এই করতে করতে পুলিশের যোগ্যতা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। এই অবস্থাতে স্বাভাবিকভাবেই রাজ্যের আইন শৃঙ্খলা বলে আর কিছু নেই। অতএব রাজ্যের যে স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পূর্ণ ব্যর্থ আইন শৃঙ্খলা ব্যবস্থা রুখতে, জনজীবনকে স্বাভাবিক রাখতে।